ওকে, হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ওকে, তো রিসেন্টলি আপনারা ক্যাপকাটের এই নতুন আপডেটটি আপনারা দেখেছেনই, যেখানে কিনা এখন ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করলে ভিডিওর মধ্যে একটা ছোট ওয়াটারমার্ক শো করে। অর্থাৎ এই ওয়াটারমার্ক দূর করার জন্য আপনাকে হচ্ছে যে ক্যাপকাটের যে পেইড ভার্সন রয়েছে অর্থাৎ প্রো, সেটা পারচেস করতে হবে। তো এখন নর্মালি আগে যেটা ছিল যে ক্যাপকাটের মধ্যে ফ্রি এবং পেইড দুইভাবে কাজ করা যেত, অর্থাৎ কিছু পেইড ফিচার ছিল আবার কিছু ফ্রি ফিচার ছিল। কিন্তু বর্তমানে এই আপডেটের কারণে যেটা হয়েছে যে আপনি ফ্রিতে কাজ করলেও আপনার হচ্ছে একটা ওয়াটারমার্ক শো করে, যেটার কারণে অনেকেই বর্তমানে সমস্যায় আছে, কারণ তারা কিন্তু ক্যাপকাটের ফ্রি ফিচারগুলো ব্যবহার করেই ভিডিও এডিট করতো এবং এবার কিন্তু কাজ চালিয়ে নেওয়া যেত। ক্যাপকাটের এই আপডেটটি আসার পর আমি কিন্তু ক্যাপকাটের অল্টারনেটিভ খুঁজতে শুরু করি। তো নর্মালি ক্যাপকাটের একটি অল্টারনেটিভ রয়েছে, সেটা হচ্ছে বিএন। তো আজকের ভিডিওতে আমি বিএন নিয়ে কথা বলবো না, আমি আজকে অন্য আরেকটি video editor নিয়ে কথা বলবো। এবং এটা কিন্তু গুগলেরই তৈরি করা একটা ভিডিও এডিটিং সফটওয়্যার এবং এটির নাম হচ্ছে youtube create. তো এটা হয়তো আপনারা অনেকেই এটা সম্পর্কে জানেন, তো এর আগের একটি ভিডিওতে আমি এটা নিয়ে কথা বলেছিলাম। তো ইউটিউব ক্রিয়েটের মধ্যে ক্যাপকাটের মধ্যে অত ফিচার তো নেই, কিন্তু এটা দিয়ে হচ্ছে কোনো রকম কাজ চালিয়ে নেওয়া যায়। ওকে, তো যারা কিনা ক্যাপকাটের অল্টারনেটিভ নিয়ে খুঁজছেন তারা আপনারা চাইলে youtube create এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। আমি আবার বলছি যে ইউটিউব ক্রিয়েটের মধ্যে এত ফিচার নেই, অর্থাৎ খুবই সামান্য কিছু ফিচার রয়েছে। ওকে, তো youtube create এই সফটওয়্যারটি কীভাবে কাজ করে এটা জানতে আপনারা আজকে পুরো ভিডিওটি দেখুন।
অ্যাপসটি ওপেন করতেই আপনার সামনে ঠিক এরকম আসবে। তো প্রথম অবস্থায় হয়তো আপনাদেরকে এখানে সাইন ইন করতে বলবে, তো আপনারা এটা করে নেবেন। ওকে, তো এরপর আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনাদের এডিটিং স্টার্ট করতে পারেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। তো আপনারা আপনাদের গ্যালারি থেকে যে কোনো ভিডিও যেটা আপনারা এডিট করতে চাচ্ছেন সেটা নিয়ে আসবেন। ওকে, তো এখন চলুন আপনাদের সাথে এই অ্যাপসের অপশনগুলো নিয়ে কথা বলি। তো প্রথম অবস্থায় আপনারা ঠিক এরকম অপশন দেখতে পাবেন। বাকি এখানে একদম উপরের কোনায় আপনারা এখানে হোমের একটি আইকন দেখতে পাচ্ছেন এবং একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন। তো এই থ্রি ডটের মধ্যে আপনারা এখানে এক্সপোর্ট এবং অ্যাসপেক্ট রেশিও এই দুইটা অপশন আপনারা দেখতে পাবেন। বাকি এই দুইটা, এর নিচে আরও দুইটা অপশন রয়েছে, এগুলো বাদ দিলাম। বাকি এক্সপোর্টে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিও সেভ করতে পারবেন বা এক্সপোর্ট করতে পারবেন। বাকি অ্যাসপেক্ট রেশিওতে আপনারা ক্লিক করে আপনাদের ভিডিওর রেশিও আপনারা সেট করে নিতে পারবেন। তো এখানে তিন ধরনের রেশিও দেওয়া রয়েছে, একটা হচ্ছে যেটা কিনা আমরা ইউটিউবের জন্য ব্যবহার করে থাকি এবং আরেকটা হচ্ছে যেটা আমরা টিকটক বা শর্টস বা রিলসের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এরপর এখানে আরও একটা রয়েছে, এটা হয়তো ইনস্টাগ্রামের জন্য।
ওকে, তো এখান থেকে আপনারা আপনাদের অ্যাসপেক্ট রেশিওটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। বাকি থ্রি ডটের নিচে এখানে একটি উইন্ডো বাটন রয়েছে, যদি আপনাদের ভিডিওতে এডিট করার সময় কোনো ভুল হয় তাহলে আপনি এখানে ক্লিক করে এটা উইন্ডো করে নিতে পারেন। ওকে, তো এখন আসা যাক এর অপশনগুলো নিয়ে। তো প্রথমে এখানে ওভারলে রয়েছে, যেটা কিনা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো ওভারলেতে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওতে যে কোনো একটি ওভারলে আপনারা অ্যাড করতে পারবেন। ওকে, তো ওভারলের পাশে রয়েছে টেক্সট। তো টেক্সটে ক্লিক করে এখানে থেকে আপনারা চাইলে যে কোনো একটা টেক্সট দিয়ে দিতে পারেন। বাকি এখানে অনেকগুলো টেক্সট ইফেক্ট রয়েছে, তো আপনারা চাইলে এগুলো অ্যাড করে নিতে পারেন। তো এখানে কিন্তু বেশ অনেকগুলাই টেক্সট ইফেক্ট দেওয়া রয়েছে, তো আপনারা চাইলে যে কোনোটা আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো এখান থেকে আপনাদের দেখানোর জন্য আমি একটা অ্যাড করে নিব। ওকে, তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম। ওকে, তো এটাকে ডান। ওকে, তো এখানে আপনারা এটাকে যে কোনো পজিশনে আপনাদের ইচ্ছে মতো আপনারা নিয়ে যেতে পারবেন। বাকি টেক্সটের মধ্যে আপনারা টেক্সট এডিট করার জন্য বেশ কিছু অপশন পেয়ে যাবেন। তো প্রথমেই রয়েছে এডিট, যেখানে ক্লিক করে আপনারা এই টেক্সটটি আপনারা ডিলিট করে নিতে পারবেন, অর্থাৎ আপনার ইচ্ছে মতো টেক্সট আপনারা দিয়ে দিতে পারবেন। ওকে, তো আমি এখান থেকে এই টেক্সটটা চেঞ্জ করে দিব। ওকে, তো আমি টেক্সটটি চেঞ্জ করে নিয়েছি। বাকি এখানে অ্যানিমেশন রয়েছে, তো আপনারা চাইলে এই টেক্সট ইফেক্টের মধ্যে আপনারা যে কোনো অ্যানিমেশন আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো এখানে অনেক ধরনের রয়েছে, তো এখান থেকে আমি যে কোনো একটা এখান থেকে অ্যাড করে নিব। ওকে, তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের ইচ্ছে মতো যেটা আপনাদের ভালো লাগে ওই ধরনের অ্যানিমেশন আপনারা অ্যাড করে নিতে পারেন। ওকে, তো অ্যানিমেশনের পরে রয়েছে এখানে রিপ্লেস, এবং রিপ্লেসের পাশে রয়েছে রোটেশন। এরপরে এখানে আরও কিছু অপশন রয়েছে, যেমন মুভ টু ফ্রন্ট। ওকে, তো এখান থেকে আপনারা ডিলেটে ক্লিক করে আপনারা চাইলে এটা ডিলেটও করে দিতে পারেন। বাকি এখানে ডুপ্লিকেট রয়েছে, অর্থাৎ আপনারা চাইলে এটার কোনো একটা ডুপ্লিকেট আপনারা তৈরি করে নিতে পারেন। ওকে, তো এরপর রয়েছে এখানে স্টিকার। তো আপনারা চাইলে স্টিকার থেকে আপনারা যে কোনো স্টিকার আপনারা অ্যাড করে নিতে পারেন। তো এখানে অনেকগুলো স্টিকার রয়েছে, তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা চাইলে ওইটা এখান থেকে অ্যাড করে নিতে পারেন। তো আমি এখান থেকে একটা অ্যাড করে নিলাম। ওকে, তো আপনারা চাইলে এভাবে যে কোনো স্টিকার আপনারা অ্যাড করে নিতে পারেন। বাকি স্টিকারের মধ্যে এখানে আপনারা কিছু অপশন পেয়ে যাবেন, যেগুলোর সাহায্যে কিনা আপনারা এই স্টিকারটি এডিট করতে পারবেন। যেমন এখানে রয়েছে ফিল্টার, তো ফিল্টারের মধ্যে এখানে আপনারা কয়েক ধরনের ফিল্টার পেয়ে যাবেন। যদিও ক্যাপকাটের মধ্যে অনেক ধরনের ফিল্টার থাকে, বাট যেহেতু এটা ফ্রি তারপরও এটাতে কিন্তু অনেকগুলো ফিল্টার রয়েছে। তো আপনারা চাইলে এই ফিল্টারগুলো আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন।
বাকি এখানে ইফেক্ট রয়েছে, তো এখানে কিন্তু অনেকগুলো ইফেক্ট রয়েছে যেগুলো আপনারা অ্যাড করতে পারেন বা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন। ওকে, তো এখানে আরও কিছু অপশন রয়েছে, যেমন এখানে অ্যাডজাস্ট রয়েছে। তো অ্যাডজাস্টে ক্লিক করে আপনারা এখান থেকে এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। বাকি এখানে কন্ট্রাস্ট, এরপর হাইলাইট, শ্যাডো সহ এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে। এরপর এখানে অ্যানিমেশন রয়েছে, যেটা আমি আপনাদের একটু আগেই দেখিয়েছিলাম। এরপর এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড, তো এখান থেকে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা ডিলিট করে নিতে পারেন। তো যারা এখানে গ্রিন স্ক্রিনে কাজ করেন তার এই অপশন ব্যবহার করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। ওকে, তো এরপর এখানে ক্রপ রয়েছে, চাইলে আপনারা এখানে ক্রপ করে নিতে পারেন। ওকে, তো এখানে আরও কিছু অপশন রয়েছে, এগুলো নিয়ে আরও একটু পরে আমি কথা বলছি যখন আমরা মেন ভিডিওতে কাজ করব। ওকে, তো স্টিকার পর এখানে সাউন্ড রয়েছে। তো এখানে আপনারা কিন্তু ইউটিউব অডিও লাইব্রেরির যতগুলো সাউন্ড রয়েছে এখানে আপনারা সবগুলোই পেয়ে যাবেন এবং সবগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো নর্মালি ক্যাপকাটের ক্ষেত্রে যেটা হতো যে আমরা ক্যাপকাটের মিউজিকগুলো ইউজ করলে আমাদেরকে ইউটিউব কপিরাইট স্ট্রাইক দিয়ে দিত বা কপিরাইট দিয়ে দিত। তো এই ক্ষেত্রে এখানে এটা হবে না, কারণ এখানে সবগুলো ইউটিউব অডিও লাইব্রেরির মিউজিক। তো এগুলো কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন, এক্ষেত্রে কোনো রকমের কপিরাইটের ঝামেলা হবে না। ওকে, তো এরপর এখানে ভয়েস ওভার রয়েছে, যারা কিনা এক আলাদা ভয়েস দিতে চান ওই ক্ষেত্রে আপনারা ভয়েস ওভারে ক্লিক করে ভয়েস দিয়ে দিতে পারেন। বাকি এখানে রয়েছে ক্যাপশন। ওকে, তো ক্যাপশনে যেহেতু ক্যাপশনে আপনারা ক্যাপকাটের ক্ষেত্রে কয়েকটা অপশন পেয়ে যেতেন, বাট এখানে অতগুলো অপশন নেই। তো এখানে নর্মালি যেটা হয় যে অটোমেটিক হচ্ছে এখানে ক্যাপশন জেনারেট হয়, যেমন আপনি ভিডিওতে কী বলছেন তার উপর ভিত্তি করে এখানে অটোমেটিক ক্যাপশন জেনারেট হয়ে যাবে। ওকে, তো এটা গেল ক্যাপশন নিয়ে। বাকি ক্যাপশনের পরে এখানে ক্যানভাস রয়েছে এবং অ্যাসপেক্ট রেশিও রয়েছে। তো অ্যাসপেক্ট রেশিও নিয়ে একটু আগে কথা বলেছি। বাকি এখান থেকে আপনারা যে কোনো একটি আপনারা এখান থেকে ইউজ করে নিতে পারেন। ওকে, তো এবার আমাদের মেন ভিডিও নিয়ে কথা বলা যাক। ওকে, তো আপনারা যখন ভিডিও ক্লিপের উপর ক্লিক করবেন তখন আপনার সামনে বেশ কিছু অপশন এখানে চলে আসবে। তো প্রথমে রয়েছে স্প্লিট বা কাট। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে একটা কাট অ্যাড হয়ে যাবে। বাকি এখানে আপনারা এই জায়গায় একটা কাটের একটা আইকন দেখতে পাচ্ছেন, তো এটাতে ক্লিক করলেও কিন্তু ভিডিও কাট হয়ে যাবে।
অর্থাৎ আপনারা চাইলে এখানে নিচে ক্লিক করে এটা কাট করতে পারেন বা এখানে উপরে এখানে ক্লিক করে কাট করতে পারেন। বাকি এখানে ফিল্টার রয়েছে, তো ফিল্টারে ক্লিক করলে ওই আগেরগুলোই যেগুলো আমি আপনাদের একটু আগে দেখিয়েছিলাম, তো এখান থেকে আপনারা ফিল্টার অ্যাড করে নিতে পারেন। বাকি এখানে ইফেক্ট রয়েছে যেগুলো আমরা একটু আগেই দেখেছি, তো ইফেক্টগুলো আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করতে পারেন। বাকি অ্যাডজাস্ট অর্থাৎ সেম অপশনগুলোই, তো অ্যাডজাস্টে ক্লিক করে এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। অর্থাৎ আপনার কন্ট্রাস্ট, হাইলাইটস এইসব কিছু আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এরপর এখানে ট্রানজ্যাকশন, তো এক্ষেত্রে আপনারা যদি এখানে কোনো ট্রানজ্যাকশন অ্যাড করতে চান তাহলে এক্ষেত্রে আপনারা অ্যাড করে নিতে পারেন। তো এখান থেকে আমি একটা অ্যাড করে নিলাম। ওকে, তো ট্রানজ্যাকশনের পরে এখানে রয়েছে স্পিড, তো যারা কিনা ভিডিওর স্পিড কম বা বেশি করতে চান তারা এই অপশানটি ইউজ করতে পারেন। ওকে, তো এরপর ভলিউম রয়েছে, তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের ভিডিও যদি ভলিউম বাড়াতে চান ওই ক্ষেত্রে এখান থেকে আপনারা বাড়িয়ে নিতে পারেন। ওকে, তো এখানে আরও একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে অডিও ক্লিন আপ। অর্থাৎ আপনার যদি আপনার অডিও নয়েজ বা অডিওকে আরও একটু পরিষ্কার করতে চান ওই ক্ষেত্রে আপনারা এই অপশনটি ব্যবহার করতে পারেন। ওকে, তো যদিও ক্যাপকাটের ক্ষেত্রে অনেকগুলো অপশনই থাকতো, যেমন নয়েজ রিমুভ সহ। ওকে, তো এটাতে অতগুলো না থাকলেও যেটা রয়েছে ওটা দিয়ে কাজ চালানো যায়। ওকে, তো এরপর আপনার এখানে রোটেট এবং এখানে রিপ্লেস, এরপর এখানে রিঅ্যারেঞ্জের অপশন আপনারা পেয়ে যাবেন, যেগুলোর সাহায্যে আপনারা আপনার ভিডিও হচ্ছে যে কোনো সাইজে বা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ওকে, তো এখানে ডিলিট রয়েছে, অর্থাৎ আপনারা চাইলে এখানে ডিলিটও করে নিতে পারেন। প্লাস এখানে ডুপ্লিকেট অপশন রয়েছে, তো ডুপ্লিকেটে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিও ক্লিপের কোনো একটা ডুপ্লিকেট তৈরি করে নিতে পারেন। বাকি এখানে আর কোনো অপশন নেই। ওকে, তো এখানে আমি যে কোনো একটা মিউজিক অ্যাড করি। ওকে, তো এখান থেকে আমি একটা মিউজিক অ্যাড করে নিলাম। বাকি মিউজিক অ্যাড করার পর এখানে আপনারা এই মিউজিকটি অর্থাৎ অডিও এডিট করার জন্য এখানে কয়েকটা অপশন পেয়ে যাবেন। যেমন এখানে স্প্লিটের অপশন রয়েছে, যেটার সাহায্যে আপনারা অডিওর মধ্যে আপনারা কাট করতে পারবেন। এরপর এখানে ভলিউম রয়েছে, আপনারা চাইলে ভলিউম বাড়িয়ে নিতে পারেন। ওকে, তো এরপর এখানে রয়েছে ফেড, এরপর এখানে ফাইন বিট রয়েছে, তো এগুলো আপনারা চাইলে এখান থেকে ট্রাই করে নিতে পারেন।
ওকে, তো এখানে অডিও ক্লিন আপ সহ এখানে আরও অপশন রয়েছে। তো এখানে ডিলেট এবং ডুপ্লিকেট এবং রিপ্লেসের অপশন রয়েছে, তো আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারবেন। ওকে, তো নর্মালি এগুলাই ছিল এই অ্যাপসের মেন অপশনগুলো। যদিও ক্যাপকাটের মতো অতগুলো অপশন নেই, যেহেতু ক্যাপকাট একটি পেইড অ্যাপ্লিকেশন, তাই ক্যাপকাটের সাথে তুলনা করেও কোনো লাভ নেই। বাট এটাতে যেগুলো আছে ওইগুলো দিয়েও চাইলে আপনারা কাজ চালিয়ে নিতে পারেন এবং হয়তো ভবিষ্যতে এটার মধ্যে আরও ইফেক্ট এবং আরও অপশন এখানে অ্যাড করা হবে। ওকে, তো বাকি কাজ শেষে আপনারা এটা এখান থেকে এক্সপোর্ট করে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে youtube create এই সফটওয়্যারটি হচ্ছে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ওকে, তো যাদের কিনা এই সফটওয়্যারটি ভালো লেগেছে তারা আপনারা চাইলে এটি ট্রাই করতে পারেন। বাকি ভিডিওটি যদি আপনাদের একটু কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।